আবু,
জি।
তুমি কার বান্দা?
আল্লাহর বান্দা।
তুমি কার উম্মত?
রাসূল উম্মত।
তুমি কার খলিফা?
আল্লাহর খলিফা।
আচ্ছা, তুমি কোরআন কার বাণী?
আল্লাহর বাণী।
গুড। হাদিস কার বাণী?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
জি।
Good, very good. আচ্ছা, তুমি বড় হয়ে কোথায় যেতে চাও?
মক্কা শরীফে।
মক্কা শরীফ যেতে চাও? মক্কা শরীফ গিয়ে কি করবে?
নামাজ পড়ব।
মাশাআল্লাহ। আচ্ছা, আর তুমি আর কি পড়তে চাও?
কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়তে চাও? আচ্ছা, গুড, মাশাআল্লাহ। আল্লাহর কাছে তুমি মক্কা শরীফ গিয়ে কি দোয়া করবে?
জি।
কি দোয়া করবে?
টাকা।
টাকা। মুখে হাত দেন তো বাবা। আচ্ছা, তো আর কি?
আব্বু, আমি এখানে বসবো?
জি আব্বু। জি বসো আব্বু।
আচ্ছা।
তুমি কি কোরআন শরীফ পড়ো এখন?
ইসলামের মক্কা শরীফ।
ও, ইসলামী মক্কা শরীফ। তুমি কি আলিফ বাতা পড়ো?
জি।
আচ্ছা, তুমি তাহলে বড় হয়ে মক্কা শরীফ যেতে চাও?
জি। ইবনে
আচ্ছা, আল্লাহ কোথায় আছে?
আল্লাহ তো আকাশে।
আকাশে আছে আল্লাহ।
আরো আরো দূর আছে।
আচ্ছা, আল্লাহ আছে লৌহে মাহফুজে।
জি, লৌহে মাহফুজে।
গুড। আচ্ছা, তুমি কি দুষ্টামি করবে? দুষ্টামি করলে কে বকা দিবে? আল্লাহ বকা দিবে। আল্লাহ কি করবে? পচা বলবে। আল্লাহ কি করে?
আল্লাহ
কি করে?
আল্লাহ তো মক্কা শরীফে।
আল্লাহ, তুমি না এখন বললা যে আল্লাহ লৌহে মাহফুজে?
আল্লাহ তো লৌহে মাহফুজে।
হ্যাঁ, সেটা তো অনেক উপরে।
জি, অনেক দূর।
সাত, অনেক আকাশের পরে আকাশ, আকাশের পরে আকাশ, অনেক আকাশ পরে।
জি।
কারণ অনেক দূর।
জি, দুষ্টামি করা যাবে না আব্বু। দুষ্টামি করলে আল্লাহ পচা বলবে, আল্লাহ বকা দিবে। আর হচ্ছে আল্লাহ কি করে আমাদের জন্য? কি করে আল্লাহ
আল্লাহ
আমাদের জন্য? কি করে
জানি না, জানি না।
জানো? জানো না? আল্লাহ আমাদের জন্য দোয়া করে, রিজিকের ব্যবস্থা করে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে।
জি
আর আমরা যদি ভুল করি অথবা আমরা যদি খারাপ কাজ করি, আমরা যদি দুষ্টামি করি, আল্লাহ কি করে?
জি।
রাগ করে।
রাগ করে,
আল্লাহ কি করে?
রাগ করে,
পচা কথা বললে আল্লাহ কি করে?
রাগ করে,
আমরা দুষ্টামি করলে আল্লাহ কি করে?
রাগ করে।
আচ্ছা, তাহলে আমরা দুষ্টামি করব না, পচা কথা বলবো না।
জি
আচ্ছা ঠিক আছে। তো এখন তুমি কি পড়বে বাবা?
জি
তোমার বই আছে?
আছে।
তাহলে যাও বাবা, পড়তে বসো।
আচ্ছা আব্বু, একটা কথা ভুলে গেছি।
জি জি বলো।
ওই আল্লাহ একটা আছে না,
আল্লাহ কয়টা? আল্লাহ তো একটা।
একটা আল্লাহ, আল্লাহ হচ্ছে কোরআনে, আর আল্লাহ ইসলামের সাথে রাসূল।
জি জি
আমি ইসলামের দোয়া ক্ষমা চাই, বুঝছো? কারণ আমরা টাকা চাই,
জি। <laughs> তুমি টাকা, তোমার অনেক টাকা দরকার। টাকা দিয়ে কি করবে?
কিছু না।
<laughs> টাকা দিয়ে কিছু করবে না? তো মক্কা শরীফ যেতে টাকা লাগবে না? <laughs> আচ্ছা ঠিক আছে বাবা, এখন পড়ার সময় বাবা, যাও পড়তে বসো।
আচ্ছা তুমি কাজ করো আব্বু, তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি কাজ করো।
ঠিক আছে। জি ঠিক আছে বাবা। ও জি।